বড় ভাই, এখন কি করবেন?
হ্যাঁ, গাছের মোড়া মারবো, পরিষ্কার করবো, ময়লা হয়ে আছে, পরিষ্কার না করে তো রস রস বের হবে না।
আচ্ছা, পরিষ্কার করেন তো, আমরা একটু দেখি।
আচ্ছা দেখেন,
দাদা ভাই, প্রায় হয়ে গেল।
হ্যাঁ প্রায় হয়ে গেছে।
আচ্ছা, এরপর কি করেন আপনারা?
এটার পর গাছ আঁচ দিয়ে নলি মারবো, গাছ কমপ্লিট। তারপর থেকে রস বের হবে।
ও আচ্ছা, আজ তো আর নলি মারবেন না,
না আজকে না, চার পাঁচ দিন শুকানো লাগবে গাছটা, শুকানোর পরে নলি মারবো, তারপর রস দিবে।
আজকের মতো কাজ শেষ হয়ে গেলে গেছে।
আজকের মধ্যে কাজ শেষ এই গাছের।